আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই নতুন আরও একটি ভিডিওতে। তো দর্শক, আজকে দেখে নেব ইনভার্টার টেকনোলজি সিস্টেমের ইলেকট্রিক যে চুলাগুলো রয়েছে বিল সেভিংয়ের জন্য চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আর এই জন্য আমরা আছি ডেমরা কুকারে, যে সব নং হচ্ছে একশো তেরো ground floor, New Market City Complex, Biswas builder. সরাসরি যারা আসতে যাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। এছাড়াও কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কেনাকাটা করার সুবিধা রয়েছে। তো ডেমরা কুকারের পক্ষ থেকে আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক চুলা ভাই, কোনটা?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে চুলার জগতে যত সমস্ত বেটার কোয়ালিটি আর দুই হাজার চব্বিশের একেবারে যে আপগ্রেড যে চুলাগুলো সর্বোচ্চ মানের প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, আজকে এই চুলাগুলো বিভিন্ন ব্র্যান্ডে তুলে রাখার চেষ্টা করছি।
আচ্ছা, হুম হুম,
তবে আমি প্রপারলি চেষ্টা করছি ব্র্যান্ডের ভিতরে যে প্রোডাক্টের মানগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির হবে ওই মডেলগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। তো ভাইয়া এখন কথা আছে যে এগুলো ওয়াটারপ্রুফ কিনা।
হ্যাঁ, আমি একটা কথা ফার্স্টে বলে দিই, ইলেকট্রিক যে চুলাগুলো সেটা ইন্ডাকশন হোক বা ইনফ্রারেড হোক, সবগুলো চুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক সেফ থাকবে।
আচ্ছা
যেটাতে আপনার অনেকে ডাউট করে যে কারেন্টের শর্ট লাগবে কিনা, এরকম কোনো ডাউট থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে, ইলেকট্রিক সেফ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা ঠিক আছে। আর একটি বিষয় হচ্ছে যে আপনার এই চুলাগুলো কিন্তু যে কোনো স্থানে বসে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমি একটু চুলার ফার্স্টে একটা হিংস ক্লিয়ার করে দিই যে চুলাতে ক্যাটাগরি হয় দুইটা, একটা হয় ইন্ডাকশন, একটা হয় ইনফ্রারেড।
আর একটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
যদিও সকল ভিউয়ার্স অবগত, তো আমি একটু ফার্স্টলি খুলে বলে দিই। ইন্ডাকশন হচ্ছে আপনার নির্দিষ্ট হাড়ি বা ম্যাজিক চুলা বলা হয়, ম্যাগনেট পেলে চুলা চলবে, আদারওয়াইজ চলবে না।
হুম, অবশ্যই অবশ্যই, ওকে,
আরেকটা হচ্ছে ইনফ্রারেড, যেটা করা হয় সব ধরনের হাড়ি ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার ইনফ্রারেড আপনার সিলভার থেকে শুরু করে সিলভার স্টিল যাবতীয় সবার ইউজ করতে পারবেন, আর ইন্ডাকশন নির্দিষ্ট ইউজ করতে পারবেন।
যাবতীয় সব রকম হাঁড়ি বসে রান্না। আচ্ছা ঠিক আছে, এখন কোন মডেলটা দিয়ে শুরু করব?
আমি শুরু করি মিয়াকো থেকে। আমি এই পাশে মিয়াকোর কতগুলো একেবারে লাক্সারি সিরিজগুলো রাখছি, তার হ্যাঁ তারপর গাজির রাখছি, পাশাপাশি ডেজনি রাখছি, নিয়ামা রাখছি।
এগুলো সব হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, গাজী ব্র্যান্ড,
আমি মিয়াকোতে শুরু করি।
নিয়ামা আছে।
মিয়াকোর ভিতরে
এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা দেখেন, এখানে কিন্তু গ্লাস ছাড়াও কিন্তু এখানে স্টিল বডির যে চুলাটা আসছে নতুন, সেটাও কিন্তু আছে এখানে। আচ্ছা, তো এখন শুরু করি ভাইয়া।
আমি একটু বলে দিই, মিয়াকোর ভিতরে আপনার ইন্ডাকশনের ভিতরে চারটা মডেল হয় একেবারে আধুনিক, যেটা একটা zero four zero five zero five এটা হচ্ছে এই দুটো চুলা হবে zero four zero five, watt হবে বাইশশো।
হুম, zero four zero five. হুম,
প্রত্যেকটা চুলা থাকবে এরকম স্টিলের কড়াই ফ্রি থাকবে, স্টিলের কড়াই ফ্রি থাকবে।
মানে এটার সাথে একটা করে কড়াই পরে থাকবে, এই দুইটার সাথে যে যেটা নেক, কালোটা নেক বা সাদাটা নেক।
আপনার হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হবে, ইনভার্টার অপশন হবে, সেভিং অপশন থাকবে, সর্বোচ্চ মান হবে, গ্লাস হবে মার্বেল গ্লাস, হাই টেম্পার, মানে আপনার রিস্ক কম থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এগুলো তো আপনার মিয়াকোতে এক বছর আপনার ওয়ারেন্টি পাবেন কয়েলের উপরে। এক বছর যদি যদি কোনো কয়েলের সমস্যা হয় কোম্পানি ঠিক করে দেবে বিনা টাকাতে, হ্যাঁ মিয়াকোতে।
ওয়ারেন্টি মিয়াকোগুলা।
আর এটা হচ্ছে মিয়াকোর জিরো ফোর ফাইভ বললাম।
আচ্ছা ঠিক আছে,
তারপর আপনার এটা হচ্ছে মিয়াকোর one two, marble one, marble two, just কালারটা ডিফারেন্স থাকবে।
marble one marble two, হুম,
ওয়ান টুর ভিতরে ফাংশন সব সেম থাকবে, আপনার সেভিং অপশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে, ফুল টাচ থাকবে, এলইডি ডিসপ্লে থাকবে।
কালার দুইটা হবে। ওকে,
এটা হচ্ছে গিয়ে শুধু সিঙ্গেল চুলে এখানে হাড়ি থাকবে না।
আচ্ছা ঠিক আছে,
তো আমি এখান থেকে বলে দিই জিরো ফোর ফাইভ জিরো পাশাপাশি প্রাইসটা বলে দিই।
মানে এই দুইটার ক্ষেত্রে শুধু হাঁড়ি পাবেন।
হ্যাঁ, শুধু এই ফোর ফাইভ একটা করে কড়াই ফ্রি থাকবে। এটার হচ্ছে রেগুলার প্রাইস পড়বে চার পাঁচ হাজার টাকা, আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার ছয়শো টাকা।
হুম, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছশো টাকা মিয়াকোর একেবারে, এটা ইনশাল্লাহ কুরবানি পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, রাখার চেষ্টা করবো।
অফারটা কতদিন থাকবে বলে দেই? কোরবানিতে চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা
আসলে আমি বলে দিই আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো ডে বাই ডে বাড়ে, আমরা রাখার চেষ্টা করবো অফারগুলো থাকলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই ফোর ফাইভ দুইটা কালার হবে, প্রাইস পড়বে চার হাজার ছশো টাকা আজকে আমাদের অফার প্রাইস, কড়াই ফ্রি পাবেন।
সাথে একটি করে স্টিলের কড়াই ফ্রি এই দুইটার সাথে শুধু।
আর যারা চাচ্ছেন মিয়াকো শুধু সিঙ্গেল চুলার জন্য ইন্ডাকশন সেম নির্দিষ্ট হাড়ির, এই দুটো মডেল, একটা হচ্ছে zero one zero two marble zero one zero two, এটা হচ্ছে দুই হাজার ওয়াট থাকবে আপনার, সেম অপশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে, ওয়াটার প্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে।
হুম, zero one zero two. আচ্ছা আচ্ছা, এই দুইটা। আচ্ছা,
রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, আজকে অফার থাকবে অনলি চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
চার হাজার টাকা। ওকে ওকে,
আর এরপরে যারা চাচ্ছেন মিয়াকোর ইনফ্রারেড, মিয়াকোর ইনফ্রারেডের জন্য সকল হাড়ির জন্য এটা হচ্ছে গিয়ে আপনার একেবারে নতুন ইনভার্টার সহ যেটা বলা হয়, ইনভার্টার সহ চুলা হবে আপনার, সেভিং থাকবে, ওয়াটার প্রুফ থাকবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকবে, আপনার সেভিং অপশন থাকবে ইনভার্টার থাকার কারণে।
মানে সকল হাঁড়ি বসিয়ে রান্না করবে। ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা, আজকে আমার অফার থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এটার বক্সটা দেখেন, সেভিং থাকবে, আপনার একটা বারবিকিউ স্ট্যান্ড ফ্রি থাকবে, সাথে হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার থাকবে অপশনটা, হ্যাঁ সিস্টেম থাকবে।
এটা এটা বক্স হচ্ছে এটা। আচ্ছা, বারবিকিউ স্টিলে থাকবে একটা। আচ্ছা
আর এরপরে যারা মিয়াকোর ভিতরে আপনারা যারা যাচ্ছেন ভলিউম সিস্টেম, যে মিয়াকোর আগের মডেল, হ্যাঁ যেটা আগের মডেল বলা হয়, এটা হচ্ছে ভলিউম সিস্টেম মিয়াকোর।
আচ্ছা, ভলিউম সিস্টেম, এগুলো সব টাচ টাচে ছিল, ডিজিটাল মনিটর, আর এগুলো হচ্ছে ভলিউম।
এখানে টাচে স্টার্ট করে আপনার ভলিউম আপডাউন করার জন্য এটা হচ্ছে দুই পাশে হ্যান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা মিয়াকোর অনেক পুরাতন প্রোডাক্ট, তবে অনেকে চাচ্ছে, যদি অনেকে চায় আমার কাছে নিতে পারবেন। এটা ছিল রেগুলার প্রাইস ছিল আপনার চার হাজার একশো টাকা, আজকে আমাদের অফার থাকবে অনলি তিন হাজার নয়শো টাকা।
ওকে, তিন হাজার নয়শো টাকা এটা পেয়ে যাচ্ছে।
তিন হাজার নশো টাকা মিয়াকোর মালয়েশিয়ান মডেল বলা হয় এটাকে, আপনার ভলিউম সিস্টেম হ্যান্ডেল সহ চুলা নিতে পারবেন আমাদের কাছে, যেখানে সব ধরনের হাড়ি ইউজ করতে পারবেন
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই এ ছিল মিয়াকোর কালেকশনগুলো,
মিয়াকোর ভিতরে। এরপর আমি রাখছি ভাই গাজী কোম্পানি। গাজী আমি একটু কথাটা ক্লিয়ার করে বলে দিই, অনেকে গাজী বলতে দেশীয় প্রোডাক্ট মনে করে না, আসলে প্রোডাক্টগুলো দেশি না, স্পেস একটা বাহিরের ব্র্যান্ড, এটা বাংলাদেশের গাজী কোম্পানি, যেটা ট্রাস্টেড কোম্পানি, ওরা কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো চায়না থেকে বানিয়ে আসতেছে।
গাজী ব্র্যান্ডের
আর সবচেয়ে বড় বিষয় প্রোডাক্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার সেভিং থাকবে, আপনার একেবারে নতুন মডেল থাকবে।
ইনভার্টার টেকনোলজি হবে। আচ্ছা আচ্ছা,
তো গাজির আপনার হচ্ছে গিয়ে সিঙ্গেল বার্নার দুটো মডেল দেখেন এখানে, এগুলোকে বলা হয় marble glass, hundred percent high temper marble glass, hundred percent waterproof থাকবে, সেফটি ডিভাইসগুলো সব সেম থাকবে, আপনার সকল ধরনের হাড়ি ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
দুইটা মডেল, একটা হবে আপনার A forty, A thirty five, দুটোটা full touch system, L E D display হবে, গ্লাসটা হবে hundred percent marble high temper glass, ভাঙা ফাটা রিক্সা থাকবে না, সেম এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মার্বেল, আচ্ছা,
কয়েলের উপর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দেবে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ। ওকে,
এটা হচ্ছে রেগুলার প্রাইস চার হাজার আটশো টাকা, আমাদের কাছে অফার থাকবে অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার চার হাজার তিনশো টাকা।
আপনার চার হাজার তিনশো টাকার ভিতরে গাজির সিঙ্গেল বার্নার একবার নতুন মডেল যেটা বলা হয়, আপনি এ ফোরটি আর থার্টি ফাইভ দুটা মডেল হবে, দুইটা কালার হবে, প্রাইস থাকবে অফার প্রাইস চার হাজার তিনশো টাকা।
হুম হুম হুম, চার হাজার তিনশো টাকা যে যেটা নিতে চান।
আর পাশাপাশি যারা গাজি যাচ্ছেন কমার্শিয়াল ইউজ করার জন্য, বা অনেকের বাসা বাড়িতে মেম্বার বেশি, তারা বেশি পরিমাণ ইউজ করার জন্য কমার্শিয়ালি এই ডাবল অপশন আছে আমাদের কাছে।
আচ্ছা, ডাবল বার্নারের
ডাবলের ভিতরে একটা হয় আপনার ইন্ডাকশন, দুটোটা ইন্ডাকশন, আরেকটা হবে দুটোটা ইনফ্রারেড।
দোনোটা ইনফ্রারেড।
মানে ইন্ডাকশন আপনি সকল হারে ইউজ করতে পারবেন, ইনফ্রারেডের সব ইয়া ইন্ডাকশন নির্দিষ্ট হারে ইউজ করতে পারবেন, ইনফ্রারেড সকল ইউজ করতে পারবেন।
অবশ্যই।
আপনার সেভিং যে সিস্টেমগুলো eighty five percent ninety percent saving থাকবে, সাথে ইনভার্টার থাকবে, দুইটা হ্যান্ডেল দেওয়া থাকবে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, টাচ স্টার্ট করার জন্য, ভলিউম কমানোর জন্য।
হুম, ওকে, এটা প্রাইস।
আজকে আমাদের অফার প্রাইস থাকবে ইন্ডাকশন যেটা, এটা গাজির ডাবল ইন্ডাকশন, এটা থাকবে অফার প্রাইস।
আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কিরকম হবে এটা?
আমি একটু বলে দিই, এটা কথা বলি ফ্র্যাঙ্কলি, এটা হচ্ছে আপনার বলি কমার্শিয়াল চুলা, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আপনি প্রতি চুলায় বাইশ কেজি করে ওয়েট দিতে পারবেন, চৌচল্লিশ ওয়েট দিতে পারবেন।
মানে দুইটা মিলে চৌচল্লিশ কেজি। ওকে,
এটা আপনার যদি ডাবল ইন্ডাকশন নেন বা ডাবল ইনফ্রারেড নেন, আমাদের রেট কম বেশি থাকে, কিন্তু আজকে তোমার অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আপনার গাজি ডাবল ইন্ডাকশন বা ডাবল ইনফ্রারেড আমাদের নিতে পারবেন।
ওকে,
এরপর রাখছি আপনার Disney company.
Disney Italy company.
Disney আসলে এগুলো অনেক পপুলার ব্র্যান্ড, সবাই জানে, অবগত। একটা ইন্ডাকশন রাখছি, একটা ইনফ্রারেড রাখছি, দুটোই বাইশ ওয়াটের হবে, হান্ড্রেড পার্সেন্ট সেভিং থাকবে, ওয়াটার প্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনভার্টার অপশন থাকবে, সেভিং যে অপশনটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার ইন্ডাকশন যে যেটাই নেবেন রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আমি আজকে একদম রিজনেবল প্রাইস দেবো অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা একটা ইন্ডাকশন ইনভার্টার, সেম প্রাইস।
চার হাজার তিনশো টাকায় এই ডিজনি ডিজনি প্রোডাক্ট ভিতরে আপনার ইন্ডাকশন ইনফ্রারেড যেটাই নেবেন, এটা হচ্ছে ইন্ডাকশনের বক্সটা দেখেন আর হচ্ছে ইনফ্রারেডের বক্সটা দেখেন, প্রাইসটা একটু ডিফারেন্স থাকে, কিন্তু আজকে আমি দুটোটা একে অফার প্রাইস দেবো চার হাজার তিনশো টাকা, অনলি চার হাজার তিনশো, দুটোটা বাইশশো ওয়াট থাকবে, কস্ট সেভিং থাকবে, সেভিং থাকবে, ইনভার্টার থাকবে।
Price কি সেম? হুম, একদম রাউন্ড ফিগার করে দিছে, চার হাজার তিনশো টাকা যে যেটা নেবে। একটা ইন্ডাকশন আছে আর একটা ইনফ্রারেড আছে। ওকে,
পাশে রাখছে আপনার নিয়ামা ব্র্যান্ডের। নিয়ামা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড।
নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
আমি একটু আসলে এই ব্র্যান্ডগুলো পপুলার ব্র্যান্ড, এই হচ্ছে নিয়ামা ব্র্যান্ডটা দেখেন, এটার মধ্যে আমি ইন্ডাকশন রাখছি, ইনফ্রারেড রাখছি, যাদের যেটা পছন্দ, যারা ইন্ডাকশন ইন্ডাকশন ইউজ করতে পারবেন, যারা চাচ্ছেন সবার ইউজ করার জন্য তারা ইনফ্রারেডটা নেবেন।
হুম, আর ইনফ্রারেড নিতে পারেন, ইনফ্রারেডটা ব্যবহার করবেন।
এইট্টি ফাইভ পার্সেন্ট সেভিং থাকবে, সাথে ইনভার্টার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দুটো চুলা দেখেন, কালার আছে আমাদের কাছে, কালার আপনি পছন্দ করে নিতে পারবেন, প্রত্যেক চুলার সাথে কালার হয়, যখন যা থাকে নিতে পারবেন। চুলাগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেভিং থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা ওয়ারেন্টি পাবেন এক বছরের।
ওয়ারেন্টি এক বছর ওয়ারেন্টি নিয়ামা।
এক বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার আপনার একদম ফ্রি ঠিক করতে পারবেন। এরপরে আপনার এগুলো
এটা ঢাকার বাইরে হলে ওয়ারেন্টিটা আমরা কিভাবে নিব?
আপনি ঢাকার বাইরে আমি বলি, আপনি যদি গাজিটা নেন, গাজিটা সারা বাংলাদেশে আপনার আমাদের বাসায় হোম হোম সার্ভিস পাবেন। আর বাইরে যে ব্র্যান্ডগুলো আছে এগুলো আমাদের প্রোডাক্টগুলো আপনার কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি অফ কস্টে ঠিক করে, হ্যাঁ আবার সেম ঠিক করে ফ্রি অফ কস্টে আবার পাঠিয়ে দেবো এইভাবে।
আচ্ছা, হটলাইনে ফোন দিলেই হবে। আর যে যেভাবে কিনবে সেভাবে পাঠিয়ে দেবে, আপনারা ওয়ারেন্টি দিয়ে ঠিক করে তার মানে কস্ট ফ্রি।
হ্যাঁ, cost free, hundred percent free.
ওকে,
এই হচ্ছে নিয়ামা দুটা মডেল, এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আমাদের আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে সেক্ষেত্রে, ওয়ারেন্টির ক্ষেত্রে
আপনি হ্যাঁ ডেফিনেটলি আপনার যদি প্রোডাক্টটা আনফর্চুনেট নষ্ট হয়ে যায় আমাদের কাছে পাঠিয়ে দিবেন কুরিয়ার মাধ্যমে, আমরা ঠিক করে ফ্রি অফ কস্টে আবার আপনাদের কুরিয়ার পাঠিয়ে দিব।
শুধু ডেলিভারি চার্জটা খরচ হবে।
জি, এটা আপনার রেগুলার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, যারা যেটাই নেবেন আপনার আজকে ফিক্সড প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা।
ওকে, চার হাজার তিনশো টাকা নিয়ামা ওসাকা জাপান, একটা
এই নিয়ে আমার হচ্ছে ইনফ্রারেড, এটা হচ্ছে গিয়ে ইন্ডাকশন, দুটোটা চুলা ইনভার্টার করা আছে, সাথে কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
কালার নেওয়ার অপশন আছে।
তবে আমরা ভিডিওতে কিন্তু সুন্দর কালারগুলো দেখানোর চেষ্টা করি, এটা জাস্ট ভিউয়ার্সে খেয়াল রাখবেন।
অবশ্যই অবশ্যই, হুম,
এরপরে পাশাপাশি একটা চুলা রাখছি আপনার, যেটা গাজের নিউ ইনোভেশন, যেটা আপনার সব ধরনের কার্ভ সিস্টেম চুলাটা, যেখানে সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন।
এই যে বলেছিলাম শুরুতে যে স্টিল বডি, হুম
এটা কার্ভ থাকবে। এটা
মানে ছোট বড় মাঝারি, তলা সমান, তলা চোকা, এরকম ধরনের সব ধরনের হাঁড়ি।
আমি আপনার এই চুলাটার বৈশিষ্ট্য বলে দিই। এই চুলাটা আপনার সিলভার যে ডিপ এগুলো তাও ইউজ করতে পারবেন, ফ্ল্যাট যে হাঁড়ি এগুলো ইউজ করতে পারবেন, ছোট বড় সবার ইউজ করতে পারবেন। ওয়াট থাকবে বাইশশো ওয়াটটা কমবার ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার এখানে সার্কেল সিস্টেম থাকবে, আপনার থ্রি সার্কেল, আপনার সার্কেলের মাধ্যমে এখানে হিটটা বাড়বে কমবে মিডিয়াম হবে। ছোট হাঁড়ি হলে এক হিট সেপারেটলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মিডিয়াম হাঁড়ির জন্য, ছোট হাঁড়ির জন্য, বড় হাঁড়ির জন্য। ও আচ্ছা, চমৎকার চমৎকার একটা সিস্টেম করেছে এটা।
এই হচ্ছে সিস্টেমটা। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা রেগুলেটর সিস্টেম না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই টাচে দিয়ে ভলিউম সিস্টেম বাড়ানো কমানোর জন্য।
ভলিউম সিস্টেম।
এটা আছে আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে যেখানে আপনার বাসা হোক, আমাদের সমস্যা হলে ফোন দিবেন, বাসায় লোক পাঠিয়ে দেবো, বাসায় ঠিক করে দেবে ফ্রি অফ কস্টে এক বছর পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা এগুলো, এটার প্রাইসটা কত বলে?
আর এটার আমি প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আপনার কোম্পানি প্রাইস। আমাদের কাছে অফার থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা অফার প্রাইস।
পাঁচ হাজার আটশো টাকা। গাজীর নতুন একটি চুলা দেখেন স্টিল বডির মতো, এটা পেয়ে যাচ্ছে। আর এটা তো ভাইয়া স্টিল বডি যেহেতু কথা আসছে, তো রান্না করার সময় স্টিলটা গরম হবে না তো?
আপনার জাস্ট এই ব্ল্যাক সাইডটা গরম হবে, এটা গরম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা সিস্টেম এরকম ব্ল্যাকটা এখানে হিট দিয়ে গরম হবে, এই স্টিল বাটনটা গরম হবে না। এখানে আপনার অনেকে ডাউট করা যাবে ইলেকট্রিক শর্ট করবে কিনা, না, hundred percent safe, risk মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার, save, ওকে ওকে ওকে, ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা অনলাইনে যারা নিব তারা কীভাবে অর্ডারটি করবে ভাইয়া?
আমাদের ঢাকার ভিতরে হলে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, আমাদের জাস্ট নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দিব, প্রোডাক্টটা বাসায় পেয়ে চেক করে নিয়ে টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতর বাইরে বাজার প্রবাসী কাস্টমার আমাদের অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা আচ্ছা
সাপোজ পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার বাসা বাংলাদেশ যেখানেই হোক নাম ঠিকানা দিবেন, চাইলে কুরিয়ার দিব বা হোম ডেলিভারি যেখানে আপনার সুইটেবল হবে ওইখানে দিয়ে দিব, বাসায় প্রোডাক্ট পেয়ে বাকিটা ওখানে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত? পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এভাবে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমরা আছি ডেমরা কুকারিজ।
ডেমরা কুকারিজ, আমি বলি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। লোকেশন হচ্ছে আপনার মার্কেটে বাম পাশে ইন করার পরে বাম পাশে টার্ন করেন একটা দোকান পরে আমাদের দোকানটা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনেকে চাইলে ভিডিও কলে কথা বলে দেখে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন।
অবশ্যই। তো এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না। প্রয়োজন হলে যারা অর্ডার কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ফয়সাল ভাইকে দেখে শুনে তারপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, ভিডিও ভিডিও কল ভিডিও কল দিয়ে হ্যাঁ
কারণ দেখা গেছে অনেকে আমার ভিডিও, আমাদের ভিডিওগুলো নিয়ে চুরি করে তারপর কিন্তু ওরা কম রেট বসায় দেয়, আপনারা কিন্তু অ্যাডভান্স করে ফেলেন ভুলে, সেক্ষেত্রে প্রতারিত হন। আর এখে এভাবে যদি কেউ প্রতারিত হন সেক্ষেত্রে কিন্তু ডেমরা কুকারিজের ফয়সাল ভাই, আমি বিডি ফ্যান্টাসি ল্যান্ডের পক্ষ থেকে কোনো দায়ভার নিব না।
হ্যাঁ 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 রাইট,
তো এভাবে আপনারা দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট আপনারা কেন।
হুম ঠিক আছে। আমাদের জাস্ট খেয়াল রাখবেন, আমাদের নাম্বারগুলো কনফার্ম রাখবেন। আপনারা চাইলে আমাদের প্রতিটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে ইনশিওর হতে পারবেন।
হুম আচ্ছা, দোকানটাও কিন্তু পাশাপাশি দেখিয়ে দিচ্ছি যে এই যে এটা হচ্ছে ডেমরা কুকারিজ, এখান থেকে এসে দেখে শুনে এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু নিতে পারেন। তো আজ এই পর্যন্তই।